এবং এটা নিয়ে কথা বলছি জাস্ট এই জন্য যে আমরা চাই প্রত্যেকটা মায়ের স্বভাব, প্রত্যেকটি নারীর স্বভাব, প্রত্যেকটি বোনের স্বভাব শুধরে যাক, তারা চরিত্রবান হয়ে যাক। তারা চরিত্রবান হলে যুব সমাজ শুধরে যাবে, যুব সমাজ শুধরে গেলে পুরো দেশটাই শুধরে যাবে, ঠিক কিনা বলেন? সো নারীদের চরিত্র সুন্দর হওয়া অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয়। বাট আলোচনার পূর্বে ছোট্ট একটা কথা ক্ল্যারিফাই মানে করা জরুরি আমার জন্য। জাস্ট ক্লারিফিকেশন দিচ্ছে আমার পক্ষ থেকে, কোনো নারীকে আঘাত করা উদ্দেশ্য আমাদের নাই। আমি বলছি, আপনারা আমাকে উত্তর দিবেন, কোনো নারীকে আঘাত করা উদ্দেশ্য কি আমাদের আছে যুবক ভাইরাই? একদম নাই। আমরা জাস্ট চাই দেশ ভালো হোক, আমরা ভালো হই, যুব সমাজ ভালো হোক, আমাদের মা বোনরাও ভালো হোক, স্ত্রীরাও ভালো হোক, ঠিক কিনা বলেন? আমরা কাউকে হার্ট করে কথা বলতে চাই না। ফার্স্ট অফ অল, একজন নারী চরিত্রহীন কিনা এটা বোঝার বড় একটা উপায় হচ্ছে নারীটা লোভী কিনা। যে নারী লোভী হয় তার চরিত্র কখনো ভালো হতে পারে না। মনে রাখবেন, যদি আপনি বিয়ে করেন কোনো লোভী মেয়েকে, আপনাকে ধ্বংস করার জন্য পুলিশ লাগবে না, র্যাব লাগবে না, বিডিআর লাগবে না, আপনার ঘরের বউ তার ডিমান্ড দিয়ে আপনাকে শেষ করে ফেলবে, ঠিক কিনা বলেন? এজন্য মাঝে মাঝে আমরা বলি যে পুলিশ और बीवी में एक बात कॉमन है कि पुलिस मारती है डिमांड से और बीवी मारती है ডিমান্ড से। পুলিশ এবং বউ দুইটার মাঝে কমন একটা কথা আছে যে পুলিশ মারে রিমান্ডে নিয়ে গিয়ে, আর বউ মারে নিজের ডিমান্ড দিয়ে, ঠিক কিনা বলে? আজকে একটা থ্রি পিস, কালকে আর একটা শাড়ি, তারপরে আইফোন ফোরটিন চলে আসছে, এবার ফিফটিন আসবে, ওইটা আমাকে দিবা, ডিমান্ডের শেষ নাই। তো লোভী মেয়েরা কোনো চরিত্রবান মেয়ে হতে পারে না, ঠিক কিনা বলেন? নারীকে চেনার উপায়, সে কি চরিত্রবান নাকি চরিত্রহীন, এটা বোঝার জন্য প্রথমে দেখবেন তার মাঝে লোভী স্বভাবটা আছে কিনা। লোভী স্বভাব যার মাঝে আছে তার চরিত্র যুবক ভাইরা কখনো ভালো হতে পারে? তাহলে প্রথম হচ্ছে চরিত্রবান নারীর গুণ হচ্ছে সে কখনো লোভী হবে না, আর চরিত্রহীন নারী যে হবে সে লোভে ভরা তার জীবন হবে। আল্লাহ আমাদের সবাইকে লোভী নারীর থেকে হেফাজত করুক, সকলেই আমরা মন করে পড়ছি আমিন। দুই, চরিত্রহীন নারীর বড় একটি বদগুণ হচ্ছে কথায় কথায় গালি দেয়। গালি দেওয়া এটা তার স্বভাবের মতো, এবং এত বাজে ভাষায় গালি দেয় যা আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। যুবক ভাইরা, মাথায় রাখবেন, একজন নারী কোয়ালিফাইড কিনা এটা প্রমাণ করে তার ভাষায়। ভাষা যার যত সুন্দর তাকে আমরা তত বেশি কোয়ালিফাইড মনে করি, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? একজন চরিত্রহীন নারীর ভাষা হবে সবচাইতে নিকৃষ্ট ভাষা। তার মুখে এমন এমন গালি আপনি শুনবেন মনে হবে যে গলা টিপে মেরে ফেলি একেবারে মহিলাকে।
এমন এমন গালি আপনি শুনবেন একবারে।
ইভেন আপনি দেখবেন যে অনেক স্বামী তার বউকে কেটে দুই টুকরা করে, সাত টুকরা করে।
ইভেন আপনি দেখবেন যে অনেক স্বামী তার বউকে কেটে দুই টুকরা করে, সাত টুকরা করে।
এই যুবক ভাই, নিউজ এরকম আছে না নাই?
বাজনা নাই।
আমরা জাস্ট বলি কি জঘন্য মানুষ, কি পাপী মানুষ, কথা ঠিক আছে, লোকটা খারাপ, বাট আমাদের এটাও বোঝা উচিত যে একজন মানুষ কতটা বাধ্য হলে একজন মেয়েকে কেটে কেটে টুকরো করে ফেলে, ঠিক কিনা বলেন?
আমরা জাস্ট কি জঘন্য মানুষ, কি পাপী মানুষ, কথা ঠিক আছে, লোকটা খারাপ। আমাদের এটা বোঝা উচিত যে একজন মানুষ বাধ্য হলে একজন মেয়েকে কেটে কেটে টুকরো
আপনার জানতে হবে বিষয়টা।
আপনার জানতে হবে অনেক মেয়ের ভাষা এত জঘন্য, মেয়েরা এদের সাথে ভালো।
অনেক মেয়ের ভাষা এত জঘন্য, বস্তির মেয়েরা এদের চাইতে ভালো যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আল্লাহ এই সমস্ত গালিবাজ মেয়েদেরকে হেদায়াত দান করুন, সকলে পড়া আমিন।
তাই গালিবাজ মেয়েদেরকে হেদায়েত দান
গালি দেওয়া শুরু করলে আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিবে।
গালি দেওয়া শুরু করলে আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে।
তবে হ্যাঁ, সত্য কথা এটা, যেই মেয়ে কিংবা যেই মহিলার মুখের ভাষা খারাপ, বুঝতে হবে তার ফ্যামিলি শিক্ষা একদম ভালো না, সে একদম নিকৃষ্টতম ফ্যামিলির থেকে উঠে আসছে, অথবা ফ্যামিলি যদিও ভালো হয় বাট তার শিক্ষা দীক্ষা সে ভালো পায় নাই, ঠিক কিনা বলেন?
তবে সত্য কথা এটা, যেই মেয়ে কিংবা যেই মহিলার মুখের ভাষা খারাপ, তবে তার ফ্যামিলি শিক্ষা একদম ভালো, সে একদম নিকৃষ্টতম ফ্যামিলি থেকে উঠে আসছে, অথবা ফ্যামিলি যদিও ভালো হয় বাট তার শিক্ষা দীক্ষা সে ভালো পায়।
আল্লাহ গালিবাজ মেয়েদের থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলে পড়া আমিন। তিন নাম্বার, চরিত্রহীন নারীর তিন নাম্বার বদগুণ হচ্ছে সে তার নিজের ইজ্জত, নিজের সম্মান খুব সহজে বিলীন করে দিবে।
তিন নাম্বার, চরিত্রহীন নারীর তিন নাম্বার বদগুণ হচ্ছে সে তার নিজের ইজ্জত, নিজের সম্মান সহজে বিলীন করে দিবে।
এটার ব্যাখ্যা আমি বেশি দিব না, জাস্ট বুঝে না।
এটা ব্যাখ্যা আমি বেশি দিব না, জাস্ট বুঝে না।
চরিত্রহীন নারীর কাছে তার ইজ্জত বা সতীত্বের কোনো দাম নাই।
চরিত্রহীন নারীর কাছে তার ইজ্জত বা সতীত্বের কোনো দাম নেই।
আজকে এর সাথে, কালকে ওর সাথে, পরশু আর একটার সাথে, কিন্তু কোনো রিগ্রেট নাই।
আজকে এর সাথে, কালকে ওর সাথে, আরেকটার সাথে, কোনো রিগ্রেট নাই।
Enjoy, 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 enjoy your life.
Enjoy, enjoy, enjoy your life.
তাদের কাছে সতীত্ব বিলীন করা এটা হচ্ছে স্মার্টনেস।
তাদের কাছে সতীত্ব বিলীন করা এটা হচ্ছে স্মার্ট।
আর ইসলাম বলে যেই নারী সতীত্ব বিলীন করে ফ্রিলি, সম্মান বোঝে না, সতীত্ব বোঝে না, সে নারীর দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই, ঠিক কিনা বলেন?
আর ইসলাম বলে যেই নারী সতীত্ব বিলীন করে ফ্রিলি, সম্মান বোঝে না, সতীত্ব বোঝে না, সে নারী পয়সা দাম আল্লাহর কাছে।
চরিত্রহীন নারী তার ইজ্জতকে বিলীন করে, day by day change করে পুরুষকে।
নারী তার ইজ্জত বিলীন করে, day by day চেঞ্জ করে পুরুষ।
আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক, সকলেই মন খুলে পড়া আমিন।
তাদেরকে হেদায়াত দান সকলেই।
আচ্ছা, আপনি একটু বুঝে শুনে আমার কথাগুলো শ্রবণ করবেন যুবক ভাইয়েরা।
আচ্ছা, বুঝে শুনে আমার কথা
একজন মেয়ে ব্রেকআপ করে আসছে এক যুবকের সাথে আজকে, কালকে আর এক জায়গায় সে রিলেশনশিপ করছে, এবং এই যুবকটা জানে যে এই মেয়েটা কালকে এক যুবকের সাথে রিলেশন করে আসছে, এখন সে আমার সাথে আছে।
একজন মেয়ে ব্রেকআপ করে আসছে এক যুবকের সাথে আজকে, কালকে আরেক জায়গায় সে রিলেশনশিপ করছে এবং এই যুবকটা জানে যে এই মেয়েটা কালকে এক যুবকের সাথে রিলেশন করে আসছে, সে আমার সাথে আছে।
এই সেকেন্ড যুবকটা কি ভাববে?
সেকেন্ড যুবক কি ভাববে, আমার টাইম পাস করতে পারলে আমি বাঁচি, doesn't matter what kind of quality she has, ব্যাপার না, আরে খারাপ কাজ করছে কি হয়েছে, আমার স্বার্থ আমি উদ্ধার করতে পারলেই বাঁচি।
আমার টাইম পাস করতে পারলে আমি বাঁচি, doesn't matter what kind of quality she has, ব্যাপার না, আরে খারাপ কাজ করছে কি হয়েছে, আমার স্বার্থ আমি উদ্ধার করতে পারলেই বাঁচি। এখন মেয়ে ভাবছে মাশাআল্লাহ আমি তো দেখতে সুন্দরী, আমার পরিবার ভালো, বাবা ভালো, মা ভালো, এই যুবক আমাকে বিয়ে করবেই করবে।
এখন মেয়ে ভাবছে মাশাআল্লাহ আমি তো দেখতে সুন্দরী, পরিবার ভালো, মা ভালো, এই যুবক আমাকে বিয়ে করবেই করবে।
কিন্তু দিন শেষে কি হয়, প্রত্যেকটা যুবক এই মেয়েকে ইউজ করে, বাট দিন শেষে কোনো চরিত্রবান যুবক তাকে বিয়ে করে না, ঠিক কিনা বলেন?
শেষে কি হয়, একটা যুবক এই মেয়েকে করে, চরিত্রবান যুবক তাকে বিয়ে করে।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। চার নাম্বার, আমি একটু লম্বা করে কথা বলছি, একটু বোঝাবার স্বার্থে বলছি না, মানুষরা ভালো করে বোঝে আর কি।
চার নম্বর কথা বলছি, বোঝাবার
চরিত্রহীন নারীর চার নাম্বার গুণ হচ্ছে এরা ছ্যাঁচড়া টাইপের হয়।
চরিত্রহীন নারীর চার নম্বর ছ্যাঁচড়া টাইপ।
ছ্যাঁচড়া বোঝেন?
ছ্যাঁচড়া বোঝেন?
ছ্যাঁচড়া মানে হচ্ছে জানে যেটা বিয়ে করবে না আমারে, তোরে বিয়ে করতেই হবে, সারাদিন ওর পেছনে পড়ে আছে।
ছ্যাঁচড়া মানে হচ্ছে জানে যেটা বিয়ে করবে না, বিয়ে করতে সারাদিন ফেসবুকে ব্লগ দিয়েছে, মেসেঞ্জারে ব্লগ দিয়েছে, হোয়াটসঅ্যাপে ব্লগ দিয়েছে, সব জায়গায় ব্লগ, তাও কল ছ্যাঁচড়া।
ফেসবুকে ব্লক দিয়েছে, মেসেঞ্জারে ব্লক দিয়েছে, হোয়াটসঅ্যাপে ব্লক দিয়েছে, সব জায়গায় ব্লক, তাও কল দেয়। এটা ছ্যাঁচড়া। ভালোবাসার সংজ্ঞা হচ্ছে আমি যাকে ভালোবাসি সে মানুষটা আমার কাছে আসলেই এমন হবে যে সে তার কমফোর্ট জোন খুঁজে পাবে।
ভালোবাসার সংজ্ঞা হচ্ছে আমি যাকে ভালোবাসি সে মানুষ আসলে এমন হবে সে তার কমফোর্ট জোন খুঁজে পাবে।
ভালোবাসার মানে এটা নয় যে আমি তার কাছে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হব।
ভালোবাসার মানে এটা নয় যে আমি তার কাছে সবচেয়ে নিকৃষ্ট মানুষ।
ভালোবাসার মানুষ মানে হচ্ছে আমার যত ক্ষতি হোক, আমি যত আঘাত পাই, বাট ভালোবাসার মানুষের কোনো কষ্ট হবে, তার সম্মানে আঘাত হবে, এটা আমি কখনো চুল চুল পরিমাণ বরদাস্ত করবো না।
ভালোবাসার মানুষ হচ্ছে আমার যত ক্ষতি হোক, যত আঘাত পাই, ভালোবাসার মানুষের কষ্ট হবে, সম্মানে আঘাত হবে, এটা আমি কখনো চুল পরিমাণ বরদাস্ত করব
ঠিক কিনা বলেন? ছ্যাঁচড়া কোয়ালিটি আছে কিছু মহিলা, কিছু মেয়ে পড়েই থাকবে পেছনে, তোকেই আমার লাগবে, তোকেই বিয়ে করব।
ছ্যাঁচড়া কোয়ালিটি আছে পড়েই থাকবে, তোকেই আমার তোকেই বিয়ে করবো।
এদের চরিত্র কখনো ঠিক হয় না, ঠিক কিনা বলেন?
এদের চরিত্র
এখন তো নতুন সিস্টেম বের হয়েছে, কিছু হইলে বাড়ির সামনে মাশাআল্লাহ বসে গেছে, লাগবে আমার এইটারে।
এখন কিছু হইলে বাড়ির সামনে মাশাআল্লাহ বসে গেছে, লাগবে আমার এই।
আচ্ছা আপনি ভাবেন যেই মেয়েটা আপনার বাড়ির সামনে বসে আছে আপনাকে বিয়ে করার জন্য, আচ্ছা ভাবেন যে আপনার সম্মানটা কিছুদিন হানি হলো, লোক আপনার খারাপ ভাবলো, বাট এই যে নিউজটা এই মেয়েকে নিয়ে হলো, এটা ভাইরাল হয়ে গেল।
আচ্ছা আপনি ভাবেন যে মেয়েটা বাড়ির সামনে বসে আছে, আচ্ছা ভাবেন যে আপনার সম্মানটা কিছু হানি হলো, লোক আপনার খারাপ ভাবলো, বাট এই যে নিউজটা এই মেয়েকে নিয়ে হলো, এটা ভাইরাল হয়ে গেল।
এই মেয়েটা কখনো কি কোনো ভালো ফ্যামিলিতে আর কোনোদিন বিয়ে করতে পারবে যুবক ভাইয়েরা?
এই মেয়েটা ভালো ফ্যামিলিতে আর
আচ্ছা আর একটু বলছেন, যেই যুবককে সে ফোর্স করছে তোর বাড়ির সামনে আমি অনশনে বসলাম, তুই বিয়ে করবি না মানে?
আচ্ছা আরেকটু বলছি, যেই যুবককে সে ফোর্স বাড়ির সামনে আমি অনশনে বসলাম, বিয়ে করবি না মানে?
আচ্ছা বিয়ে করলো যুবকটা, ঠেলায় পড়ে, ঠেলার নাম বাবাজি শুনছেন না আপনারা সবাই, ঠেলায় পড়ে বিয়ে করলো, মানলাম বিয়ে করে ফেলেছে, কবুল পড়ে হালাল ভাই বিয়ে করছে।
আচ্ছা বিয়ে করলো যুবক, ঠেলায় পড়ে, ঠেলার নাম বাবা নাম ঠেলায় পড়ে বিয়ে করলো, মানলাম বিয়ে করে পড়ে হালাল ভাই বিয়ে করলো।
আচ্ছা বলেন তো, এই যুবকটা কখনো কি এই মেয়েকে স্ত্রীর যে সম্মান, যে অধিকার, যেই মান, যেই ভালোবাসা, এই যুবক কখনো কি তাকে দিতে পারবে?
আচ্ছা বলেন, এই যুবকটা এই মেয়েকে স্ত্রীর যে সম্মান, যে অধিকার, যেই ভালোবাসা,
যুবক ভাইরা বলেন বলেন, কখনো পারবে না। একজন চরিত্রহীন নারীর বড় একটা বদগুণ হচ্ছে এই ছ্যাঁচড়া টাইপের হয়, ঘাড় তেরা, এ বোঝে না, কি যে বোঝে না, এ তাও বোঝে না।
নারীর বড় একটা বোঝে না, কি যে বোঝে না, তাও বোঝে না।
আল্লাহ হেদায়াত দান করুক, পড়া আমিন।
হেদায়েত।
পাঁচ নাম্বার, চরিত্রহীন নারীরা হয় বেলাজা, বেহায়া, বেশরম।
পাঁচ নম্বর, চরিত্রহীন নারীরা হয় বেলাজা, বেহায়া, বেশরম।
ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, হাদিসে আসছে যখন তোমার লজ্জা নাই যা মন চাই করো, do whatever you wanna do.
হাদিসে আসছে যখন তোমার লজ্জা নাই, যা মন চাই whatever you wanna do।
হাদিসের কথা আমি আবার বলছি, হাদিসে আসছে যখন তোমার লজ্জা নাই তখন তুমি যা মন চাই তা করো।
আমি আবার বলছি, হাদিসে আসছে যখন তোমার লজ্জা নাই তখন তুমি যা মন চাই তা করো।
আর আমার একটা ব্যক্তিগত মতামত যুবক ভাইয়েরা, I don't know whether you'll go to agree or not, but this is my personal point of view.
আমার একটা ব্যক্তিগত যুবক ভাইয়েরা, I don't know to agree or not, but this is my personal point of view.
যেই নারীর লজ্জা হারিয়ে যায়, এই নারী পতিতার চাইতেও বেশি খারাপ হয়ে যায়।
যেই নারীর লজ্জা হারিয়ে যায়, এই নারী তার চাইতে বেশি খারাপ হয়ে যায়।
কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা? একজন পতিতা নারী নিজের সম্মান বোঝে, কোথায় কি বলতে হবে, কোথায় গিয়ে নিজের মুখ ঢাকতে হবে, কোথায় কতটুকু বলতে হবে, সেও সম্মান বোঝে।
একজন নারী নিজের সম্মান বোঝে, কোথায় কি বলতে হবে, কোথায় গিয়ে থাকতে হবে, কোথায় সেও সম্মান বোঝে।
বাট যে বেলাজা হয়, কোথায় কি বলতে হবে, কোথায় কি করলে আমার সম্মান বাড়বে, ও বেলাজা কিচ্ছু বোঝে না, যেখান সেখানে বেশরমের মতো কাজ করে, ঠিক কিনা বলেন?
যে বেলাজা হয় কোথায় কি বলতে হবে, কোথায় কি করলে আমার সম্মান বাড়বে, বেলাজা কিচ্ছু বোঝে না, যেখান সেখানে বেশরমের মতো কাজ করে।
বেলাজা হয়ে গেলে মেয়েরা প্রস্টিটিউটকে হার মানিয়ে দেয়।
বেলাজা হয়ে গেলে মেয়েরা প্রস্টিটিউটকে হার মানে।
আল্লাহ প্রত্যেকটা বেলাজা নারীকে হেদায়াত দান করুক।
আল্লাহ প্রত্যেকটা বেলাজাকে হেদায়েত দান করুন।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
আমরা সকলেই মনে করছি।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
ছয় নাম্বার, যে নারী চরিত্রহীন হয়, আমার চোখে সবাই চোখ রাখি, একটু বুঝে শুনে আমরা কথাগুলো বোঝার ট্রাই করি।
ছয় নাম্বার, যে নারী চরিত্রহীন হয়, আমার চোখে সবাই চোখ রাখি, শুনে আমার বোঝার ট্রাই করি, সকলে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
সকলে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। সবাই তাকবীর দিবেন জোরে, আমি সাউন্ড পাচ্ছি না।
সবাই তাকবীর দিবেন জোরে, সাউন্ড পাচ্ছি, সবাই তাকবীর দেন।
সকলে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। চরিত্রহীন নারীর ছয় নাম্বার বদগুণ হচ্ছে, এরা প্রথমে আপনার সাথে কথা বলবে, আপনার নাম্বার নিবে, আস্তে আস্তে আপনার গোপন বিষয়গুলো জানবে, আস্তে আস্তে অবজার্ভ করবে, তথ্য নিবে, খবর নিবে, কথা বলবে, কল দিবে, আপনার সাথে চ্যাটিং করবে, এবং যখন সম্পর্কে একটু ফাটল ধরবে, সঙ্গে সঙ্গে আপনাকে আপনার পার্সোনাল ইস্যু নিয়ে, আপনার প্রাইভেট ম্যাটার নিয়ে আপনাকে অ্যাটাক করার ট্রাই করবে, ঠিক কিনা বলেন?
চরিত্রহীন নারীর ছয় নাম্বার বদগুণ হচ্ছে এরা প্রথমে আপনার সাথে কথা বলবে, আপনার নাম্বার নিবে, আস্তে আস্তে আপনার গোপন বিষয়গুলো জানবে, আস্তে আস্তে অবজার্ভ করবে, তথ্য নেবে, খবর নিবে, কথা বলবে, কল দিবে, আপনার সাথে চ্যাটিং করবে, এবং যখন সম্পর্কে একটু ফাটল ধরবে, সঙ্গে সঙ্গে আপনাকে আপনার পার্সোনাল ইস্যু নিয়ে, আপনার প্রাইভেট ম্যাটার নিয়ে অ্যাটাক করার ট্রাই করবে।
এই ব্ল্যাকমেইল করে এরকম মহিলা যুবক ভাইরা আছে না নাই?
ব্ল্যাকমেইল করে মহিলা
তুমি যদি আমাকে বিয়ে না করো, অমুক দিন তুমি আমার সাথে ছিলে, এটা আমি ভাইরাল করে দিব।
তুমি যদি আমাকে বিয়ে না করো, অমুক দিন তুমি আমার সাথে ছিলে, এটা আমি ভাইরাল
লে ঠেলা, আজীব একটা যুগে আমরা আসছি।
আজীব একটা যুগে আমরা আসছি।
এজন্য আমি সবসময় বলি যুবক ভাইরা, জীবনে যাই করেন আর তাই করেন, চরিত্রহীন মেয়ের পাল্লায় কখনো পড়া যাবে না, ঠিক কিনা বলেন?
এজন্য আমি সবসময় বলি যুবক ভাইয়েরা, যাই করেন আর তাই করেন, চরিত্রহীন মেয়ের পাল্লায় কখনো পড়া যাবে না।
এদের নিজের কোনো
এদের।